নমস্কার। আমাদের ধারাবাহিক সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা আলোচনা করছি গৌরী মায়ের অপূর্ব জীবন। পিতৃগৃহে তাহার নাম ছিল মৃণালী। বাল্যকাল হইতেই মৃণালীর জীবনে ধর্ম স্পৃহা ও বৈরাগ্যের আভাস পাওয়া যাইত। বালিকা আপন মনে দেব পূজা দিতে রত থাকিত। ক্রন্দনকালে দেবতার নাম শুনিয়া শান্ত হইত, আর ভিক্ষুককে কিছু না দিয়া ক্ষান্ত হইত না। আশৈশব সে নিরামিষাশী, তাহার বেশভূষায় মন ছিল না। একদিন অগ্রজের সহিত নৌকা ভ্রমণকালে তাহার মনে হইল, অলঙ্কার তো বৃথা, এসব না থাকলে আমার কষ্ট হবে কি? অমনি সোনার বালা খুলিয়া চিবাইয়া দেখিল উহাতে কোনো স্বাদ আছে কিনা। তারপর অপরের অলক্ষিতে উহা জলমধ্যে নিক্ষিপ্ত হইল। পাড়ার চণ্ডীমামা জ্যোতিষশাস্ত্রে সুপণ্ডিত ছিলেন। তিনি বালিকার হাত দেখিয়া বলিলেন, এ মেয়ে যোগিনী হবে। চণ্ডীমামার নিকট মৃণালী তাহার তীর্থ ভ্রমণের কথা তন্ময় হইয়া শুনিত। তাহার জীবনের ভবিষ্যৎ পরিণতির একটা প্রত্যক্ষ পূর্বাভাসও পাইতে বিলম্ব হইল না। বালিকা যখন মাত্র দশম বর্ষিয়া, তখন সে এক সকালে ক্রীড়ারতা অপর সমবয়স্কাদের সহিত মিলিত না হইয়া বিস্তৃত প্রাঙ্গণের এক পার্শ্বে নীরবে উপবিষ্টা ছিল। এমন সময় আগত আজানুলম্বিত বাহু উদার দৃষ্টি জনৈক ব্রাহ্মণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, সবাই খেলছে আর তুমি যে বড় একলাটি চুপচাপ বসে আছো। বালিকা ব্রাহ্মণ চরণে প্রণাম করিয়া উত্তর দিল, ওসব খেলা আমার ভালো লাগে না। ব্রাহ্মণ আশীর্বাদ করিলেন, কৃষ্ণে ভক্তি হোক। বালিকা তাহার ঠিকানা জানিয়া লইল এবং কিছুদিন পরে অগ্রজ অবিনাশচন্দ্রের সহিত বরানগরে আত্মীয়া বগলা দেবীর শ্বশুরালয়ে উপস্থিত হইলে ব্রাহ্মণের সন্ধান করিতে থাকিল এবং অবিলম্বে দক্ষিণেশ্বরের নিকটবর্তী নিমতে ঘোলার এক কদলী বনে সেই ব্রাহ্মণকে ধ্যান নিরত দেখিতে পাইল। ধ্যান ভঙ্গে সাধক তাহাকে বলিলেন, তুই এসেছিস? তারপর এক ব্রাহ্মণ পরিবারে তাহার থাকার ব্যবস্থা করিয়া দিলেন এবং পরদিন তাহাকে দীক্ষা দিলেন। সেদিন ছিল রাস পূর্ণিমা। এদিকে পরিবারের লোক বালিকাকে গৃহে না দেখিয়া হতবুদ্ধি হইলেন। বহু অনুসন্ধানের পর অবিনাশচন্দ্র নিমতে ঘোলার সাধক সমীপে উপস্থিত হইলে তাহাকে সান্ত্বনা দিয়া সাধক বলিলেন, দেখো বাবা, ও ছেলে মানুষ, ওকে যেন কেউ বকো না, হলদে পাখি ধরে রাখা দায়। বালিকা সাধকের ইঙ্গিতে গৃহে ফিরিল।
মৃণালী বাল্যকাল হইতেই কালী ভক্ত ছিলেন। তিনি নিত্য দেবীর পূজা অর্চনা করিতেন এবং নিদ্রা ভঙ্গে দেবীর নাম লইতেন। এদিকে চণ্ডীমামার নিকট গৌরাঙ্গদেবের অলৌকিক জীবন বৃত্তান্ত শুনিয়া তাহার প্রতিও বিশেষ আকৃষ্ট হইয়াছিলেন। বৈষ্ণব ভাবে প্রভাবিত মৃণালী একদিন মৃত্তিকা নির্মিত শালগ্রাম পূজায় রত হইলেন। এইরূপ প্রতীকে পূজা করিতে নাই জানিয়াও নিবৃত্ত হইলেন না। নিমতে ঘোলার সাধকের নিকট দীক্ষা লাভের কিয়ৎকাল পরেই এক অপরিচিতা ব্রজরমণী মৃণালীর গৃহে আতিথ্য গ্রহণ করিলেন এবং ক্রমে বালিকার সহিত তাহার বিশেষ ঘনিষ্ঠতা হইল। ব্রজরমণী দামোদর বা রাধা দামোদর নামীয় এক নারায়ণ শিলাকে জীবন্ত দেবতাজ্ঞানে পূজাদি করিতেন এবং তাহার সহিত অনুরূপ আচরণও করিতেন। বিদায়কালে তিনি সেই শিলা মৃণালীর হস্তে সমর্পণপূর্বক বলিলেন, এই শিলা আমার ইহকালের ও পরকালের সর্বস্ব। বড় জাগ্রত ঠাকুরিনী, তোমার প্রেমে ইনি মজেছেন। গৌরীমাকে সেই ব্রজরমণী বলেছিলেন এবং দামোদর শিলা দিয়েছিলেন। তদবধি ব্রজরমণীর অনুকরণে মৃণালী দামোদরের পূজায় নিরত হইলেন এবং তাহার স্থির সংকল্প হইল যে এই ঠাকুরটিকেই জীবন মন অর্পণপূর্বক ধন্য হইবেন, অন্য কোনো মনুষ্যপতি বরণ করিবেন না। আবার পরের দিন আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram, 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম, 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 প্রাণারাম।